সবচেয়ে বড় কথা যে আজকে মাথায় পচন ধরছে। অনেকে বলে, যেটা ফজলু ভাই বলছেন ওই পয়েন্টটা আমিও বলি একটু, যে অনেকে বলে হ্যাঁ তার ওই মন্ত্রীরা অমুকরা এমপিরা কিছুটা চোর আছে, কিন্তু শেখ হাসিনা ঠিক আছে। কি বলে না? আরে ওই লোক ক্যাপ্টেন, তার অধীনস্থ সবাই চোর, সে তো চোরের বড় বাটপার, সে না চাইলে কি চোররা চুরি করতে পারে? তবে ব্যবস্থাটা হলো এখন যে চোরদেরকে চুরি করে দিয়া যখন তার দরকার, কারণ একটা কথা তো বারবার আমরা বলছি যে প্রশাসনকে সে ফ্রিডম দিছে, তোমরা যা ইচ্ছা করো, চুরি করো, বাটপাড়ি করো, যা করো, খালি বিএনপি রে থাকাও। বাস তারাও একটা স্বাধীনতা পাইছে যে বিএনপি কে ঠেকাও, তারেক রহমানের বিরুদ্ধে মামলা দাও, আর খালেদা জিয়া যাতে কোনোভাবে জনগণের সম্মুখে না আসতে পারে তার জন্য যা যা করা দরকার করো, বাকি সব তোমাদের হালাল। এইটা কথা বলে আমরা তো বারবার বলছি ভাই, বলতে পারেন, কিন্তু একটা সময় আসবে যখন আর শেখ হাসিনা আপনাদেরকে অন করবে না। আজকে সেই অবস্থা হয়েছে, আজকে বেনজির বলি, আজকে আজিজ বলি, আজকে সেই অবস্থা হয়েছে। তো কাহাতক আজকে সবাইকে তাই বলতে চাই, আজকে প্রশাসনে বলি, আজকে পাবলিকলি বলি, যারাই আছেন, আর কথায় কথায় দেখেন না দেশ চালাইতে পারতেছে না, লোপাট করে সব শেষ। গতকাল না পরশুদিনও বলছে তারেক রহমানরে আমি আনার ব্যবস্থা করতেছি, তার বিচার করব। মনে হয় বাংলাদেশে এটা এখন প্রধান সমস্যা, মনে যে প্রধান সমস্যাটা তারেক রহমান, তারে বিচার করে খালি জেলে ঢুকায় দিতে পারলেই এই রাষ্ট্রের দুধের নহর বয়ে যাবে, সব অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে, রাজনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। আর ওনার আশেপাশে কিছু আছে, উনি বলার হা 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 করতেছে। এই হলো অবস্থা। তারেক রহমান কি করছে রে বাবা এখন কি এই বর্তমান অবস্থার মধ্যে তারেক রহমান কি আপনার আঙ্গুল দিছে না চুলকাইছে না চিমটি দিছে? দেশ চালাইতে পারে না। তার একটু আগে যেটা কথা হলো, তার দিলীপ বড়ুয়া কি বলছে? দিলীপ বড়ুয়া কি বলছে যে আজকের 80% এমপি হলো চোরা চালানের সাথে জড়িত। লজ্জাও লাগে না। ওই যে কক্সবাজারে ছিল তার এমপি একজন, তার টাইটেল হইলো ইয়াবা বদি, তার এমপি টাইটেল, এমপি নাম হিসেবে ছিল না, ইয়াবা, ইয়াবা বদি। তো বুঝেন তার কি অবস্থা। আরেকটা বানাইছিল তথ্য প্রতিমন্ত্রী, ওই যে টাকু চলে গেছে ক্ষমতা, তারও এরকম একটা টাইটেল হয়েছিল। তা আজকের প্রত্যেকটা এমপির আজকে কথা বলে কি, আমি তো সত্যি বলবো যে আজকে ফজলু ভাই যে কথাটা বলছে আমি বলতে চাচ্ছিলাম যে আজকে সব দায় দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি আজকে শেখ হাসিনাকে পদত্যাগ করা উচিত। আর দেশ কিভাবে চলবে এখনো বলি, যদি আপনিও রক্ষা পাইতে চান, আল্লাহর রাস্তায় যদি দেশটাকে, দেশের প্রতি আপনার মিনিমাম কোনো সিম্প্যাথি থাকে, দেশের মানুষের প্রতি সিম্প্যাথি থাকে, এই দেশটাকে যদি রসাতলের হাত থেকে বাঁচাইতে চান, তাহলে আল্লাহর রাস্তে ইমিডিয়েটলি খালেদা জিয়াকে ছাড়েন, তার সাথে কথা বলেন, একটা রাজনৈতিক সংকট দূর করার জন্য ইমিডিয়েটলি পদত্যাগ করে একটা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে হবে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেন। করেন যদি দেশকে ভালোবাসেন, কিন্তু আমরা জানি দেশকে ভালোবাসেন না, দেশকে ভালোবাসে না, তার লুটপাট এবং একটাই কাজ তার, যে বিএনপিকে ধ্বংস করতে হবে। বিএনপিকে কেন ধ্বংস করতে হবে? কারণ বিএনপি এই দেশের জাতীয়তাবাদের জন্য রাজনীতি করে। কাজে তার প্রভুরা কোনোভাবেই সহ্য করবে না যে আজকে বিএনপি টিকে থাক। কিন্তু এই কথাটা তো আসছে যে যত কিছুই করুক না কেন, আজকের এই বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আজকে পরীক্ষিত, পরীক্ষায় উত্তীর্ণ, আগুনে জ্বলে তারা একটা স্বর্ণে রূপান্তরিত হয়েছে। এই বিএনপির কোন কর্মীকে কি আজকে কোনোভাবে ধ্বংস করে দেওয়া যাবে? যাবে না। কাজে চেষ্টা করে লাভ নয়, ওই পথে যায়েন না, ওই পথে যায়েন না। আজকে নিজের দলের দিকে চিন্তা করে দেখেন, এটা সত্যি কথা, এটা বাস্তব। যে আজকে ফজলু ভাই যেটা বলছে যে আজকে আওয়ামী লীগের কতজন কর্মী আছে মাঠ পর্যায়ে চিন্তা করে দেখেন, যারা আওয়ামী লীগের জন্য এই যে বিএনপিতে যেভাবে একদিকে মারতেছেন, গুলি করতেছেন, টিয়ারসেল মারতেছেন, তারপর আবার দাঁড়ায় যাইতেছে বিএনপি, জেলে নিতেছেন, তারপরও বিএনপি ধ্বংস হচ্ছে না। আজকে আওয়ামী লীগের দেখেন না কয়জন পান, বড় বড় কথা বলেন, তারেক তুমি আসো, তারেক আসে না কেন, মা অসুস্থ, এই হয়ে যেতেছে। আমি তো এর আগেও বলছি, আপনি কেন সেই সময় আসেন নাই? আপনার বাবার মারার পরে, আপনার বাবাকে মারার পরে আপনি আসেন নাই কেন? আপনার তো পাসপোর্ট ছিল, আর আপনি তো তারেক রহমানের পাসপোর্টটাও সিজ করে রাখছেন।
আপনি তো নিজেই বলছেন যে আমার বাবা মারা যাওয়ার পরে এই যে আশেপাশে যারা আছে তাদের কাউকে তো দেখি নাই। এইটা মনে রাখেন। আর ষড়যন্ত্র আপনারা করেন, আওয়ামী লীগ করে, ষড়যন্ত্র বিএনপি করে না। শত শত অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের পরেও কিন্তু বিএনপি সেই পথে হাঁটে নাই। বিএনপি বারবার বলছে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, এটাই আমরা চাই। কারণ ভোট ছাড়া পরিবর্তন হলে তো বিএনপি ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই। তাই আজকে কথাটা একটাই, যে একজন এখানে বলছেন মুক্তিযোদ্ধা, সত্যি কথা, মোনাজাত করতে যে বলেছেন যে আজকে সবাই একজন জিয়াকে খুঁজছে, এটাই কিন্তু সত্যি কথা। একজন জিয়াকে খুঁজছে, যে জিয়া এই দেশের মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন তার ঘোষণার মধ্য দিয়ে, যে জিয়া মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যে জিয়া আওয়ামী লীগ ক্ষমতা দখল করার পরে যখন ব্যর্থ হয়েছিল দেশ পরিচালনা করতে, যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিলেন, যখন বাংলাদেশের রিলিফ সীমান্তের ওই পারে যায় বিক্রি হতো, যখন এই দেশের সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, যখন এই পুলিশ হাফ প্যান্ট পরা হাতে বাঁশ ধরায় দিছিল রাইফেলের পরিবর্তে, সেই দেশকে তিনি একটি শৃঙ্খলার মধ্যে এনেছিলেন। আর্মির বিশৃঙ্খলা, যে কুয়ের পরে কু, সেটাকে তিনি বন্ধ করেছিলেন। আজকের এই পুলিশ আধুনিক পুলিশে, মেট্রোপলিটন পুলিশে রূপান্তরিত করেছিলেন। আজকে মিল কলকারখানা, অন্যরা তো যেগুলো বললই, আজকে মিল কলকারখানা এক এই আদমজি যেটা আমরা চালাতে পারি নাই, তিনি এক জায়গায় 3 শিফট চালু করেছিলেন। অর্থনৈতিক উন্নয়ন বলেন, সবকিছু বলেন, আজকে জিয়াউর রহমান আজকে সেটা দেখিয়ে গিয়েছিলেন যে কিভাবে সেটা করতে হয়। সেই কারণেই জিয়া হলো তাদের সবচেয়ে বড় শত্রু। জিয়ার পরে বেগম খালেদা জিয়া হলো সবচেয়ে বড় শত্রু, তারপরে শত্রু হলো তারেক রহমান। আরে ভাই, তারেক রহমান এত দূরে আছে, তার কথাটা সহ্য করতে পারে না, তার কথাটাই সহ্য করতে পারে না। তারে কত তাড়াতাড়ি হইতে ধৈরাই না পারলে এখনই মাইরা দেয়। দেশ চালাইতে পারেন না। আরে ভাই, দেশ চালান না আপনি পারলে, দেশ তো চালাইতে পারতেছে না। বাংলাদেশ ব্যাংক খালি করে ফেলাইছেন, কারা নিচের টাকা? আপনার আশেপাশে যারা, তাদেরকে ধরতে পারেন না, তাদেরকে ধরতে পারেন না। আজকে সমস্ত প্রশাসন আজকে আপনি শেষ করে দিচ্ছেন। আজকে তাই বুঝতে হবে, প্রশাসনের সহ বিভিন্ন জায়গায় দেশপ্রেমিক যারা আছে, আপনাদেরকে বুঝতে হবে যে দেশটা কোন দিকে যাচ্ছে।
দেশটা কোন দিকে যাচ্ছে? এই সরকার ক্ষমতা আসার পরে যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বিডিআর গড়ে উঠেছিল, যে বিডিআর একটা ঐতিহাসিক ঐতিহ্য আছে সেই ব্রিটিশ সময় থেকে, আজকের এই সরকার ক্ষমতা আসার পরে সেই বিডিআর নামটা আমাদেরকে মুছে ফেলতে হয়েছে। কি কারণে? ষড়যন্ত্র কে করেছিল? চক্রান্ত কে করেছিল? আপনি করেছিলেন, ওইখান থেকে কেউ করে নাই। কেন থামাইতে পারেন নাই? তাই আজকে কথাগুলো সেগুলো বলতে গেলে আজকে তাই সবাইকে বলবো, যদি সবাই আমরা বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই, সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা চাই না যে আজকে সেনাবাহিনীর প্রধানের গায়ে এরকম কালিমা লাগুক, আমরা চাই না পুলিশ র্যাবের প্রধানের গায়ে এরকম কালিমা লাগুক, আমরা চাই না আজকে প্রধান বিচারপতিকে শুধুমাত্র এই অবস্থার কারণে তাকে ঠেঙে বিতাড়িত করা হোক। এগুলো একটা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, এই সমস্ত প্রতিষ্ঠান যদি ক্ষতিগ্রস্ত হয় একটা দেশ দাঁড়িয়ে থাকতে পারে না। এই সমস্ত প্রতিষ্ঠানের উপরে একটি সরকার, একটি দেশ দাঁড়িয়ে থাকে। আজকে সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাই বলবো, বিবেকবান যারা আছেন চিন্তা করে দেখেন কেন ধ্বংস করা হচ্ছে, কেন আজকের এই সমস্ত কালিমাযুক্ত হচ্ছে, এই সমস্ত প্রতিষ্ঠানের প্রধানগুলো কেন হচ্ছে, কেন তাদেরকে প্রশ্নবোধকে নিয়ে যাওয়া হচ্ছে। সুচতুর একটা ষড়যন্ত্রের অংশ হিসাবেই আজকে সেটা নিয়ে যাচ্ছে, যাতে বাংলাদেশটাকে একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়া যায়। তাই ভাইয়ের আমার, আজকের এই লড়াই তাই বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের একার লড়াই না, এই লড়াই আমাদের সবার। তাই আসুন, যে যেখানে আছি না কেন, প্রশাসন বলেন, প্রতিষ্ঠান বলেন, সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, লেখক বলেন, ছাত্র বলেন, সবাইকে আজকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র শুরু করেছে শেখ হাসিনা, এই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আসুন ঐক্যবদ্ধভাবে আমরা চিন্তা করি এবং আমরা সবাই আজকে রাজপথে একটাই প্রতিবাদ করি যে আমরা ভোটটা চাই, আমার ভোট আমি দিতে চাই, আমার সরকার আমি নির্বাচিত করতে চাই। তাহলে সবকিছু, সব ষড়যন্ত্র ভেস্তে যাবে যদি নির্বাচন আমরা আদায় করতে পারি। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।